আশা করি তোমরা সকলে ভালো আছো। বন্ধুরা জলদি জলদি লাইভে জয়েন দাও, তোমাদের সাথে অনেক কথা নিয়ে আলোচনা করব। সামনে কালী পূজা আসছে বন্ধুরা, তারপর আসছে আবার ভাইফোঁটা, এই বিষয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি লাইভটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট, লাইক করে দিবা আর এবং সাবস্ক্রাইব করে দিবা বন্ধুরা। তাড়াতাড়ি আসো বন্ধুরা, তাড়াতাড়ি। তোমরা কে কেমন আছো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবা, কমেন্ট করো বন্ধুরা জলদি। দুর্গাপূজা গেছে বন্ধুরা, আজকে ওয়াটবার বাজার একদম নিরাল, এখন বসে আছি, কি করব ভাবলাম এখন একটু লাইভ ভিডিও করি, তোমাদের সাথে একটু কথাবার্তা করি। বন্ধুরা আসো, জলদি জলদি জয়েন দাও। লাইভে আসলে বন্ধুরা কমেন্ট করতে হয়, তা না হলে লাইভ বন্ধুরা করতে ভালো লাগে না। জলদি জলদি আসো, কমেন্ট করো, কি করছো তোমরা এখন? কমেন্ট করো, কমেন্ট। কি করছো বন্ধু বলো, ভালো আছো? কমেন্ট করো কে কোথায় থেকে দেখছো আমার ভিডিওটা। তো বন্ধুরা তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিওটা তোমরা অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো। আর অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাও কে কোথায় থেকে দেখছো আমার ভিডিওটা। কমেন্ট করো বন্ধু, কমেন্ট।
বলো কে কোথায় থেকে দেখছো, নাম বলো, কমেন্ট করে যাও কে কোথায় থেকে দেখছো আমার ভিডিওটা, তাহলে ভালো হবে। তো তোমাদেরকে বন্ধুরা আমি দেখাচ্ছি আমার দোকানটা। এখন বসে আছি বন্ধুরা আমি সিঙ্গেল, দোকান এখন খালি। এই দেখো, এই দেখো আমার দোকানটা। হ্যাঁ বন্ধু বলো কোথায় থেকে দেখছো, নাম কি বলো। কারেন্টও চলে গেছে। তো ভিডিওটা যদি বন্ধুরা লাইভটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবা, আর কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবা। আর আমার ভিডিও লাইভেতে কোনো যদি ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিবা। ঠিক আছে বন্ধুরা, নেক্সট আবার লাইভে আসবো, কারণ এখন কারেন্ট গেছে গা, অন্ধকার। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।